আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের তাকিয়া বাজার কুটিরহাটের পাশের নদীর অবস্থা, মুসাপুর সুইসগেট ভাঙার পরে এদিকের অবস্থা অত্যন্ত ভয়াবহ। আপনারা যদি দেখে থাকেন, দেখেন রাস্তা ভেঙে যাচ্ছে। এই বছর বৃষ্টির সিজনে মানুষের ঘর বাড়িগুলো থাকে কিনা সন্দেহ আছে। বাংলাদেশ বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে সোনাগাজীকে বাসী, যাতে করে তাদের ঘর বাড়ি নিয়ে নিরাপদে থাকতে পারে। এর জন্য আপনারা দ্রুত এই গেটটি করার জন্য আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। না হয় হাজার হাজার মানুষ বাড়িহীন, গৃহহীন হয়ে যাবে। সর্বোপরি আমরা আমাদের ফেনী অঞ্চলের যারা আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও আপনাদের ফেসবুক পেজ এবং আইডি থেকে একটু পোস্ট করেন, যারা না পারেন অন্ততপক্ষে শেয়ার করবেন। অবস্থা অত্যন্ত ভয়াবহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।